তার একটি কাহিনী আছে গতকাল এই শহীদ পরিবার যাদেরকে আপনারা দেখলেন শহীদ হয়েছে ইয়ামিন যার লাশ ফেলে দেওয়া হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র যাকে প্রথমে দেখা গেল সে হাত উঁচু করে আছে এবং অনেকটা আবু সাঈদের মতো গুলি খেয়ে লুটিয়ে পড়ল এবং আরও যাদেরকে আপনারা দেখলেন লাশগুলো পুড়িয়ে দেওয়া হলো এবং আরও একটি ভিডিও ছিল সেই ছেলেটির নাফিস হয় কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য ওই ভিডিওটা দেখাতে পারেনি এদের প্রত্যেকের পরিবার গতকাল আমার সাথে দেখা করতে এসেছিল আমার বাসায় এবং তারা যখন দেখা করতে চাইল আমি নিজেকে সম্মানিত বোধ করেছি যে আমার মতো একজন সাধারণ মানুষের সঙ্গে এই এই অসাধারণ শহীদদের পরিবার দেখা করতে চেয়েছে এবং তারা এই ভিডিওগুলো আমার হাতে দিয়েছে কালকে ভিডিওগুলো দিয়েছে যাতে আমি সব সময় বলি বাঙালি মুসলমানের স্মৃতি বড় দুর্বল আমরা যাতে এই শহীদদের ভুলে না যাই দুর্ভাগ্যের বিষয় হলো আমরা আড়াই মাসের মধ্যেই কি তাদের ভুলতে শুরু করি নাই আজকে আমরা যে আলোচনা করছি বা যে বিতর্ক হচ্ছে রাষ্ট্র নিয়ে সেই বিতর্কের শহীদদের স্থান কোথায় তাদেরকে নিয়ে আমরা কজন কথা বলছি কোথায় কথা বলছি মিডিয়াতে কোথায় তাদেরকে দেখানো হচ্ছে তাদের পরিবার কিভাবে চলছে এখন কি নিদারুণ কষ্ট বুকে চেপে নিয়ে তারা প্রতিদিন কাটাচ্ছে তার খবর রাখছে কোন মিডিয়া প্রথম যে ছেলেটিকে আপনারা দেখলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলে ছেলেটির নাম কাজল যে গুলি খেয়ে পড়ে গেল ছেলেটি আজকে আড়াই মাস ধরে কমায় তার স্ত্রী কালকে আমার সাথে দেখা করতে সে স্যার আমার এত মেধাবী স্বামী এবং এত কর্মোদ্যম স্বামী সে আড়াই বছর আড়াই মাস ধরে কমায় পড়ে আছে একটা কথা বলছে না চোখের পাতা নড়ে না কিভাবে সহ্য করব আমি এবং আরেকটি যেটা দেখাতে পারলাম না সেটি একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক সন্তানের কাহিনী তার বাবা একটা ছোট দোকান চালান তার দুটি ছেলে বড় ছেলেটি মারা গেছে শহীদ হয়েছে এবং কিভাবে মারা গেছে তার ডেড বডি রিক্সায় চড়ানো হয়েছিল চার ঘন্টা ধরে সেই রিক্সা হাসপাতালের দরজায় দরজায় ঘুরেছে কোনো হাসপাতাল তাকে ঢুকতে দেয় নাই কারণ ছাত্রলীগের পাণ্ডারা তাকে ঢুকতে দেয় নাই ছাত্রলীগ এবং পুলিশরা মিলে তাকে ঢুকতে দেয় নাই তার বাবা আকুতি করে আমাকে বলল কালকে যে আমার ছেলেটা আন্দোলনে যাওয়ার আগে একশো টাকা চেয়েছিল আমি একশো টাকা দিতে পারি নাই আমি তিরিশ টাকা দিয়েছি সেই ছেলেটি তিরিশ টাকা নিয়ে আমার কাছে আর ফিরে আসে নাই আমার সেই ছেলেকে আমি ভুল কেমন করি তো যারা একটা করেছে সেই ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে এত বড় একটা জঙ্গি সংগঠন নিষিদ্ধ হয়েছে আর বিএনপি তাতে দুঃখিত হয় বিএনপি বলে যে এই নিষিদ্ধ করা ঠিক হয় নাই কারণ এই নিষিদ্ধ হলে নাকি পরে তাদেরকেও নিষিদ্ধ করা হবে যে নেতারা বিএনপির এসব কথা বলেন তারা নিজেদেরকে এত নিচে নামান কি করে তারা মনে করেন কি করে যে বিএনপি ছাত্রলীগের মতো একটা দানব হয়ে যাবে নিজের দল সম্পর্কে এত ক্ষুদ্র ধারণা বিএনপির নেতারা পোষণ করেন কি করে তাদের তো সাধুবাদ দেওয়া উচিত ছিল এই এই সরকারকে সরকার আড়াই মাসের সরকার আমি অনেক সমালোচনা করি এই সরকারের যে এই সরকার বিপ্লবের স্পিরিট ধারণ করতে পারছে না আকাঙ্ক্ষা ধারণ করতে পারছে না তারপরেও এই সরকার যে ভালো কাজ কয়েকটি করেছে তার মধ্যে একটি ভালো কাজ জঙ্গি সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা সেই নিষিদ্ধ করার জন্য আপনাদের উচিত ছিল সব রাজনীতিবিদদের এক বাক্যে এই সরকারকে সাধুবাদ জানানো কোন অধিকার বলে আপনারা সেই ভালো কাজটিকে প্রশ্নবিদ্ধ করতে চান শুধু বিএনপি কেও না আমি জামাতকেও প্রশ্ন করতে চাই কেন আপনারা মন খুলে সাধুবাদ জানান নাই এই সরকারকে এই কাজ করার জন্য কোথায় আপনাদের আশঙ্কা প্রত্যেকটি রাজনীতিবিদ রাজনীতিবিদ মিলে বললেন না কেন এতদিনে এই সরকার একটা ভালো কাজ করেছে আমি শহীদদের পরিবারের তরফ থেকে জবাব চাই আপনাদের রাজনীতিবিদদের কাছে আপনারা রাজনীতি করছেন কে ক্ষমতায় যাবেন আর কত সিট পাবেন আজকে যদি এই ছেলেরা শহীদ না হতো এভাবে জীবন না দিত যেটা দেখলেন আপনারা কিসের ভোটের হিসাব আপনাদের কোথায় থাকতেন আপনারা কোথায় থাকতাম আমরা আমি তো এখনও সেই টার্কিতেই বসে ঘরমুজটা আমার প্লেট বাসন ধুতাম যদি এই হাজার হাজার শহীদ তাদের জীবন দিয়ে আমার দেশে ফেরার বন্দোবস্ত করে না দিত এতটুকু কৃতজ্ঞতা বোধ নাই আপনাদের আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ হওয়া নিয়ে প্রশ্ন তোলেন আপনারা বলেন যে এটা নিয়ম মেনে হয় নাই সাংবিধানিকভাবে হয় নাই এই বিপ্লব কি সংবিধানকে ধরে হয়েছে সাংবিধানিকভাবে এই বিপ্লব হয়েছে পৃথিবীর কোন বিপ্লব কি সংবিধান মেনে হয় নাকি আমাকে একটু শিখিয়ে দেন আমি লেখাপড়া কম জানি আপনারা এখানে সবাই জ্ঞানীগুণী বুদ্ধিমান ব্যক্তি বড় বড় রাজনীতিবিদ বড় বড় লয়ার বড় বড় প্রফেসর বসে আছেন আমাকে একটু শিখিয়ে দেন কোন বিপ্লব সংবিধান মেনে হয়েছে কোন বিপ্লব নিয়ম নীতি মেনে হয়েছে ফরাসি রেভলিউশন নিয়ম মেনে হয়েছে ফরাসি রেভলিউশন ফরাসি রেভলিউশন নিয়ে আপনারা এত বড় বড় কথা বলেন কেন ইরানের ইসলামিক রেভলিউশন নিয়ম মেনে হয়েছে ইসলামিক রেভলিউশন কিউবার রেভলিউশন নিয়ম মেনে হয়েছে চেগুয়েভারা যে সারা পৃথিবীতে বিপ্লবের এক ধরনের আইকন হয়ে গিয়েছিলেন তিনি নিয়ম মেনেছিলেন চেগুয়েভারা আমাদেরকে নিয়ম মানতে হবে আমাদেরকে সাংবিধানিক পথায় নাকি চলতে হবে আমি অবাক হয়ে যাই তাহলে কি আমরা ধরে নেব যে এই জঙ্গি ছাত্রলীগের হাতে বিএনপি অত্যাচারিত হয় নাই যদি আপনারা অত্যাচারিত হতেন তাহলে ছাত্রলীগ নিষিদ্ধ নিয়ে আপনারা কিভাবে প্রশ্ন তুলতে পারেন আমি বুঝতে পারি না কিভাবে আপনাদের মধ্যে কিভাবে এটা নিয়ে আলোচনা হতে পারে যে ছাত্রলীগ নিষিদ্ধ এটা তো পরের দিন সব দল মিলে আনন্দ মিছিল হওয়া উচিত ছিল আমাদের দুর্ভাগ্য আমরা কি আসলেই স্বাধীনতার জন্য যোগ্য জাতি আমরা কি আসলেই এই শহীদদের মর্যাদা দিতে পারবো যাদের কথা যাদেরকে এতক্ষণ আপনাদেরকে দেখালাম এটা দেখিয়েছি আপনাদের বিবেক জাগ্রত করবার জন্য কারণ আমাদের বিবেক বড় তাড়াতাড়ি মরে যায় এত তাড়াতাড়ি বিবেক মরে যায় আপনারা ভুলে যান এই পরিবারদের এই পরিবারদের কি অবস্থায় তারা চলছে আপনারা খবর রাখেন না এই পরিবারদের দুটি নালিশ আমার কাছে করে গেছে রাজনীতিবিদদের নামে নালিশ করে গেছে এবং সরকারের বিরুদ্ধে নালিশ করে গেছে রাজনীতিবিদদের বিরুদ্ধে তাদের নালিশ হলো আপনারা সবাই তাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাচ্ছেন তারা সকল দলের কথা বলেছে আমি আলাদা করে বলছি না সকল দলের কথা তারা বলেছে আপনারা কোনো কোনো দল তাদেরকে কখনো সাহায্য দিচ্ছেন এই সাহায্য দিয়ে কি সব এই সাহায্য দিয়ে কি আপনি ঋণ শোধ করতে পারবেন তাদের সুতরাং রাজনৈতিক ব্যবহার করবেন না শহীদদের আর সরকারের বিরুদ্ধে তাদের অভিযোগ হলো যে সরকার তাদের কথা ভুলে গেছে সরকার সরকার চালাতে গিয়ে গিয়ে সরকারে তাদের পাশে আর তারা নাই খুব দুর্ভাগ্যের কথা জার্মানিতে একটু আগে প্রফেসর সাইদুল নাজি পার্টির কথা বলছিলেন নাজি পার্টি ব্যান্ড হয় নাই তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ নিয়ে এত আপনাদের কষ্ট কেন বড় বড় রাজনৈতিক দলের কেন তাদেরকে পুনর্বাসন করতে চান আপনারা কি কারণে জার্মানিতে নাজি পার্টি নিষিদ্ধ নাজি স্লোগান নিষিদ্ধ নাজিদের পক্ষে কিছু বলো নিষিদ্ধ আওয়ামী লীগ কি নাজিদের চেয়ে কম অত্যাচার করেছে নাকি গত ষোলো বছর বাংলাদেশে ভুলে গেছেন সব অবাক হয়ে যায় সাংবিধানিক প্রক্রিয়ার কথা বলেন কিসের সংবিধান কোন সংবিধান এই সংবিধানের জন্য এখনো শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি সব অফিসের শোভা পায় এই সংবিধানের কারণে এই সংবিধানের কারণে আমরা বিভিন্ন প্রশ্ন বিভিন্ন বিতর্ক আমরা দেখতে পাচ্ছি কাজে এই সংবিধান নিয়ে বিতর্ক করতেও আমি কি বলবো আমার ইচ্ছা হয় না এই সংবিধান নিয়ে কথা বলতে আমার ইচ্ছা হয় না বিচার বিভাগের কথা বলবেন একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি রুমিন ফারানা ভালো লয়ার সুপ্রিম কোর্টের আমাকে যখন কুষ্টিয়ায় আক্রমণ করা হলো আমি কুষ্টিয়ার থেকে রক্ত ঝরতে ঝরতে ঢাকায় এলাম কি হাসপাতাল তো আমার বাড়ির কাছে ইউনাইটেড হাসপাতালে গেলাম সেখানে ওটিতে নিয়ে গেল আমার মুখে মাথায় স্টিচ দিল পরের দিন আমি গেলাম হাই হাইকোর্টে হাইকোর্টে মাথায় ব্যান্ডেজ নিয়ে মুখের উপরে ব্যান্ডেজ মাথার উপরে ব্যান্ডেজ অ্যাম্বুলেন্স নিয়ে গেলাম আমি কারণ তার পরের দিন আবার সুনামগঞ্জে হাজিরা ছিল কী হলো জানেন হাইকোর্টে গিয়ে হাইকোর্টে দুজনের বেঞ্চ ছিল জাস্টিস আসাদুজ্জামানের নেতৃত্বে সেই বেঞ্চের যে জুনিয়র যিনি জাজ ছিলেন সেই জাজ সেই জাজের নাম আমার কাকতালীয়ভাবে হবে মুজিবুর রহমান আরে নাজি আওয়ামী লীগ তো দূরের কথা মুজিবুর রহমান নামই ব্যান্ড করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে আপনারা আওয়ামী লীগের কথা বলেন সেই মুজিবুর রহমান আমাকে বলে মুজিবুর রহমান আমাকে বলে আপনি আর হাইকোর্টে আসবেন না আপনার চেহারা দেখতে আমাদের ভালো লাগে না ওপেন কোর্টে এখনো আছে এখনো আছে হাইকোর্টে সেই লোক এবং আমি শুনতে পাই যে আমরা যাদেরকে ইসলামিক এবং জাতীয়তাবাদী আদর্শের বলি তাদের কেউ কেউ সেই লোকের জন্য করে হয় হাইকোর্টে সাক্ষী দেই আমি আপনারা জানেন আমি তথ্য ছাড়া কোনো কথা বলি না আমি শক্ত কথা বলি কিন্তু আমি বানিয়ে কথা বলি না আমি তথ্য ছাড়া কথা বলি না তিনজন লয়ার ছিলেন আমার সঙ্গে যেদিন সেই মুজিবুর রহমান আমার যদি নাম ভুল না হয়ে থাকে সেই মুজিবুর রহমান বলেছিল যে আপনার চেহারা দেখতে ভাল লাগে না আপনি আর হাইকোর্টে আসবেন না ওপেন কোর্টে একজন ছিলেন মরহুম এ যে মোহাম্মদ আলী মোহাম্মদ আলী ভাই আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আমার সিনিয়র কিন্তু আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন উনি শেখ হাসিনার পতন দেখে যেতে পারেননি এটা আমার আমার একটা বড় দুঃখ আরেকজন ছিল ব্যারিস্টার তানভীর আর তৃতীয় ব্যক্তি ছিলেন অ্যাডভোকেট আদিনুর রহমান খান আজকে মাননীয় উপদেষ্টা আপনারা তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন তিনি সেদিন উপস্থিত ছিলেন সুতরাং কোন সংস্কারিত হয় নাই কিসের স্বাধীনতা কিসের সংবিধান আপনারা সুপ্রিম কোর্টের সব বিচারপতিদের সরাতে পেরেছেন ছাত্ররা সরাতে পেরেছে অল ক্রেডিট গোস্টু দ্য ছাত্র সেই ছাত্ররা স্টুডেন্টসরা সরাতে পেরেছে হাইকোর্টে পেরেছেন পারেন নাই তো কেমন করে সব বিচারপতিরা এখন হাইকোর্টে আছে এবং তাদের জন্য তদ্বির হচ্ছে কাকে রাখা যাবে কাকে রাখা যাবে না এই দলীয় বিচারপতিদের খরশুজ্জামান খরশুজ্জামান ছাত্রলীগের পান্ডা রায়ত করেছে সুপ্রিম কোর্টে আছে না এখনো রবীন্দ্র ফারানা খরশুজ্জামান সে খরশুজ্জামান এখনো হাইকোর্টের লয়ে জাজ তা ঘর ধরে বের করে দেওয়া যায় না জাজ থেকে ঘর ধরে বের করে দেওয়া উচিত খরশুজ্জামানের মতো বিচারপতিদের করতে পারি না কিসের কিসের তাহলে কিসের স্বাধীনতা কিসের নতুন বাংলাদেশ কি হয়েছে বাংলাদেশে আমি হয়তো একটু এক্সাইটেড হয়ে গেছি আপনারা চ্যালেঞ্জটা বুঝতে পারছেন না সবচেয়ে বড় ভুলটা হয়েছে পাঁচ তারিখে যেটা একটু আগে আমার ছোট ভাই মঞ্জু বলল ভুলের জন্য সবাই দায়ী ভুলের জন্য রাজনীতিবিদরা দায়ী ভুলের জন্যে সেনাপ্রধান দায়ী ভুলের জন্য ছাত্র ছাত্র যারা আন্দোলন করেছে তারা দায়ী এবং তাদের যারা মুরব্বি ছিল আসিফ নজরুল সাহেব তিনি ভুলের ভুলটা কি আপনারা একটা বিপ্লব করেছেন সেদিন আপনাদের মাথায় আসলো না যে এত বড় বিপ্লবের মধ্যে দিয়ে যে সরকার সেটা বিপ্লবী সরকার হবে কিসের অন্তর্বর্তীকালীন সরকার আপনারা কি এটাকে ইন্টারিম গভর্নমেন্ট মানে কি ওই যে কি যেন আগে একটা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট পেয়েছেন নাকি এটাকে এটা কি সংবিধানের মাধ্যমে সরকার এসছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট হবে বিপ্লবী সরকার সেদিনই ঘোষণা করা উচিত ছিল প্রফেসর ইউনিসের উচিত ছিল প্রেসিডেন্ট হয়ে যাওয়া প্রেসিডেন্ট হয়ে তিনি কাউন্সিল অফ মিনিস্টার করে একটা সর্বদলীয় সরকার করে ফেলতেন শেষ ইউনিটি হয়ে যেত ন্যাশনাল ইউনিটি হয়ে যেত আর ইউনিটির বেসিস তো দুইটা একটা অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি আর একটা অ্যান্টি ইন্ডিয়ান হেজমন ইউনিটি এই দুই ইউনিটির বেসিসে তো জাতীয় ঐক্য হয়ে যাওয়া সম্ভব হয় না কেন ওই ইন্ডিয়াকে এখনও আপনারা খুশি করতে চান এই জন্য হয় না নাহলে হয় না কেন এই ইউনিটি হতে বাধা কোথায় আমাকে বোঝান যা রাজনীতি আপনারা যা ইচ্ছা করেন না এই বেসিক ইউনিটি হতে বাধা কোথায় কিন্তু এই ইউনিটি হচ্ছে না আপনারা থ্রেটটা বুঝতে পারছেন না একটু আগে ইনকিলাব মঞ্চের ওসমান বলছিল যে ফাঁসি হয়ে যাবে হবেই তো ফাঁসি লিকড ভিডিও শেখ হাসিনা লিগ ভিডিওতে কি বলছে বিএনপি জামাতের বাড়ি ঘরে আগুন লাগাতে বলছে না আক্রমণ করতে বলছে না পতিত ফাসিদ শেখ হাসিনা তার প্রভুর বাড়িতে বসে বসে এগুলো বলার পরেও আপনাদের আওয়ামী লীগ আর ছাত্রলীগের প্রতি আপনাদের এত মমতা আমি তো এই রাজনীতির অর্থই বুঝি না আমি রাজনীতিবিদ না তো আমাকে তো আপনারা সবাই রেডিকাল মনে করেন রাজনীতির জন্য উপযুক্ত না এটা রাজনীতি বুঝি না আসলে উপযুক্ত না এই জন্য আমি কোনো রাজনৈতিক দলের নই আমার বক্তব্য আমি বলে যাই আপনাদের পছন্দ হলে হবে না হলে না হবে আমার দায়িত্ব বলে যাওয়া আমি বলে যাই আপনি দেখেন মাইনরিটি কার্ড কিভাবে খেলা হচ্ছে সাহস হয় কি করে ইস্কনের মতো একটা সাম্প্রদায়িক এবং রয়ের একটা সংগঠন চট্টগ্রামে এত বড় সভা করে সাহস কি করে হয় ইসকনের এবং এর মধ্যে আপনি দেখবেন সব যুবলীগের গুন্ডারা বসে আছে আমি হিন্দু ভাইদের বলবো এই ফাঁদে পাড়া দেবেন না আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আপনারা ক্ষমতা দেখাবেন আপনারা তখন বিপ্লব সরকার হয়ে যাবেন যে বিএনপি অফিসের সামনে বিএনপির মহাসচিবের সামনে এমনভাবে কথা বলবেন যেন আপনি রাষ্ট্রের মালিক আর বিএনপির মহাসচিব রাষ্ট্রের কিছু না এইভাবে গিয়ে আপনি বিএনপির অফিস দখল করবেন বিপ্লব সরকাররা আপনি প্রদীপ একজন ওসি আপনি একজন মেজরকে খুন করে বিচার বহির্ভূত হত্যা করে তার গায়ে লাথি মেরে দেখবেন যে সে মরে গেছে কিনা। সরকারে থাকলে আপনাদের এই চেহারা হবে বিপ্লব সরকারদের আর প্রদীপদের আর সরকারের বাইরে থাকলে আপনারা মাইনরিটি কার্ড খেলবেন এটা হতে পারে না এটা হতে পারে না আপনাদের উপরে কোনো আক্রমণ হয় না হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে আওয়ামী লীগের উপরে হিন্দুদের উপরে কোনো আক্রমণ হয় নাই আপনি আওয়ামী লীগ করেছেন আপনার উপরে আক্রমণ হয়েছে যে কোনো বিপ্লবের পরে আক্রমণ হবে আপনি আপনাকে হিন্দু হিসাবে আক্রমণ করা হয় না কয়জন হিন্দুর বাড়িতে আক্রমণ হয়েছে আপনি হিসাব করে দেখেন এমনকি হিন্দু যারা আওয়ামী করেছে তাদের মধ্যে কজনের বাসায় আক্রমণ হয়েছে তার থেকে অনেক বেশি মুসলমান আক্রমণ হয়েছে আপনার হিসাব করে দেখেন কিন্তু মাইনরিটি কার্ড খেলা হচ্ছে এবং এই সরকার মাইনরিটি কার্ড খেলতে দিচ্ছে কি ধরনের সরকার কেন আপনারা মাইনরিটি কার্ড খেলতে দিচ্ছেন এটা ভারত থেকে খেলা হচ্ছে ভারতকে চ্যালেঞ্জ করে বলছেন না কেন আপনারা যে তোমাদের বাংলাদেশের মাইনরিটি নিয়ে কথা বলার কোনো অধিকার নাই তোমার নিজের দেশের মাইনরিটির মুসলমানদের মব করা হচ্ছে মুসলমানদের সব মসজিদ গুড়িয়ে দেওয়া হচ্ছে এমনকি খ্রিস্টানদের পর্যন্ত পুড়িয়ে মারা হচ্ছে নাগাল্যান্ডে মিজোরামে মিজোরামে খ্রিস্টিয়ান মহিলাদের উলঙ্গ করে মিছিল করানো হয়েছে আর তারা বলে মাইনরিটির কথা আমরা বলতে পারি না তাদেরকে তোমাদের ঘর আগে সামলাও তোমরা নিজেদের মাইনরিটি ঠিক করো তারপরে আমাদেরকে জ্ঞান দিতে এসো যে আমাদের মাইনরিটি কিভাবে আমরা মাইনরিটির সাথে ব্যবহার করব। প্রফেসর ইউনুস সাহেবকে একটা কথা বলতে চাই সরকারে গেছেন দুটো রাস্তা আছে আইদার ইউ ইউ রুল অর কুইট মাঝামাঝি আর কোনো রাস্তা নাই আপনি ক্ষমতায় গেছেন আপনাকে রুল করতে হবে আর নয়তো আপনাকে চলে যেতে হবে কুইট করতে হবে রুল করা মানে কি আপনারা রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন তাদেরকে আপনারা একমত করবার চেষ্টা করবেন তাদের সাথে দর কষাকষি করবেন কিন্তু সিদ্ধান্ত আপনার আপনি রাজনৈতিক দলকে আপনাকে ব্ল্যাকমেল করতে দেবেন না কোনো রাজনৈতিক দলকেই দেবেন না আপনাকে ব্ল্যাকমেল করতে ইট ইজ ইউর গভর্নমেন্ট আপনার গভর্নমেন্ট এই শহীদদের রক্তের মাধ্যমে হয়েছে আপনি কারো করোনায় আসেন নাই কোনো রাজনৈতিক দলের করুণায় আসেন নাই কোনো রাজনৈতিক দল আপনাকে ক্ষমতায় বসায় নাই বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে এর থেকে বড় ক্ষমতা আর কি আছে কিসের ম্যান্ডেট আর কিসের সংবিধান জনগণের উপরে সংবিধান আর ম্যান্ডেট নাকি আপনাকে জনগণ ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে আপনাকে সরকারে বসিয়েছে যাদের আমি আজ আপনাদের ভিডিও দেখালাম এই পরিবারের অশ্রু এবং রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় এসছেন আপনি কেন সরকার রাজনৈতিক দলগুলোকে এত পাত্তা দিচ্ছেন আপনার স্কনকেও পাত্তা দেওয়ার দরকার নাই দরকার করে দেন ইস্কনের বিরুদ্ধে আপনারা দেখেন যে ইস্কন ইস্কনের এই হিন্দুত্ববাদী নেতারা কারা এটা তো দেখা দরকার সনাতনী নাম দিয়ে তারা রাস্তায় নেমে পড়লো এই সনাতনী এতদিন কোথায় ছিল ষোলো বছর কোথায় ছিল এরা আমলে তোমরা কোথায় ছিল এখন তোমরা রাস্তায় নেমে আবার ঢাকা ঢাকা গেরোয়ের হুমকি দিচ্ছ আরে ভাই বাংলাদেশে হিন্দুর সংখ্যা কত সাড়ে আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্ট হিন্দুর দুর্গাপূজায় কয়দিন ছড়ের ছুটি দেওয়া হয়েছে এবার দিন টানা চার দিন ছুটি ছিল বৃহস্পতিবার শুক্রবার শনিবার রোববার ভারতে মুসলমানের সংখ্যা কত ফিফটিন পার্সেন্ট একদিনও ঈদের জন্য ছুটি নেয় ন্যাশনাল হলিডে ছুটি যেটা আছে সেটা স্টেট গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের কোন ছুটি নাই ইন্ডিয়াতে তো যে দেশে যারা ইন্ডিয়াতে ফিফটিন পার্সেন্ট মুসলিমদের জন্যে একটা ঈদে ন্যাশনাল হলিডে দেয় না তাদের কাছ থেকে আমাদের লেকচার শুনতে হবে যে এই দেশে মাইনরিটিদের কীভাবে আমরা রাখবো এটা বলতে পারেন না আপনারা রাজনীতিবিদরা আপনারা অ্যাপিসমেন্ট করছেন কেন আপনারাই বা আবার হিন্দুদের অ্যাপিসমেন্ট করছেন কেন অ্যাপিজমেন্টে গেছেন কেন সাড়ে আট পার্সেন্টকে অ্যাপিস করছেন কেন আপনারা ওই যে কথাটা একটু আগে ইয়ে বললো আমাদের ওসমান বিএনপি সম্পর্কে যে আপনাদের সার্টিফিকেট আওয়ামী কাছ থেকে লাগে সার্টিফিকেট লাগবে কেন আমার হিন্দুদের কাছ থেকে সার্টিফিকেট লাগবে কেন প্রত্যেকটা রাজনৈতিক দলের সরকারের কি কারণে সার্টিফিকেট লাগবে মুসলমানও যেমন এই দেশের নাগরিক হিন্দুও সেই দেশ এই দেশের নাগরিক সমান অধিকার সার্টিফিকেট লাগবে কেন কারো কাছ থেকে আলাদাভাবে আমি কি কারো বিরুদ্ধে অত্যাচার করছি নাকি কোন হিন্দুর বিরুদ্ধে আমরা অত্যাচার করতে যাচ্ছি তো সুতরাং আমার ইউনেসাহ সম্পর্কে একটাই কথা একটা বিশাল সুযোগ এসছে আপনি একজন নোবেল লরিয়েট ইন্টারন্যাশনালি ফেমড পারসন কিন্তু রাষ্ট্র আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে জনগণ আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে ছাত্র জনতা এই সম্মানের সদ্ব্যবহার করুন আবারও আমি রিপিট করি আই ইউ রুল আর ইউ কুইট আপনি যদি মনে করেন আপনি পারবেন না রাজনৈতিক দলকে আপনি সহায়তা করতে পারবেন না তাদের সব ডিকটেশন শুনতে হবে আপনাকে ইলেকশন নিয়ে চলে যান শেষ ইলেকশন দিয়ে চলে যান নির্বাচন দিয়ে যান নির্বাচন দিয়ে চলে যান যার মাথা ব্যথা যার রাজনৈতিক দল বুঝবে রাষ্ট্র কেমনে চালাবে আর যদি আপনারা চান ঠিক মতো রাষ্ট্র চালাতে সংস্কার করতে সাহসের সাথে রাষ্ট্র চালান জনগণ ছাত্র জনতা আপনাদের নিয়ত ঠিক থাকলে ছাত্র জনতা আপনাদের সঙ্গে আছে কিন্তু আপনাদের নিয়ত ঠিক থাকতে হবে আমি দুটো আমি দুটো প্রপোজাল আপনারা বললেন না একটা সলিউশন কি এখন এই অবস্থায় আমার একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক এবং এই বিরোধী সংগ্রামের একজন অতি সৈনিক হিসেবে আমার দুটো সলিউশন আছে আপনার জন্য ইউনিশা এবং পুরো জাতির জন্য আপনাদের বিবেচনা যেরকম আমি দু সালে বলেছিলাম শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি যখন সারা দেশ আপনারা মাতোয়ারা হয়ে গেছিলেন শাহবাগ নিয়ে একমাত্র আমার দেশ দাঁড়িয়ে বলেছিল শাহবাগে ফ্যাসিবাদের পদনি আর কারো বলার সাহস হয় নাই সেদিন সেরকম আজকেও আমি পরিষ্কারভাবে বলে দিই দুটো প্রস্তাব এক প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসাবে চুপুকে অপসারণ করুন প্রেসিডেন্ট ইউনোস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিন এবং জাতীয় সরকার গঠন করুন প্রস্তাব দিন রাজনৈতিক দলগুলোকে স্ট্রেট প্রস্তাব দিন জাতীয় সরকারে কে কে দেবেন আসেন আমরা জাতীয় সরকার গঠন করি শর্ত একটাই প্রেসিডেন্ট ইউনুস প্রেসিডেন্ট থাকবেন এটা যদি করতে পারেন তাহলে আপনারা যে ভয় পাচ্ছেন তৃতীয় শক্তি ক্ষমতা নিয়ে নেবে যখন তৃতীয় শক্তি বুঝবে যে সারা জাতি ইউনাইটেড আন্ডার ইউনুস সব রাজনৈতিক দল অ্যাকসেপ্ট দ্য ফ্যাসিস্ট অ্যাকসেপ্ট দ্য ফ্যাসিস্ট এবং তাদের যারা দোসর তাদেরকে ছাড়া সব রাজনৈতিক দল যখন ঐক্যবদ্ধ থাকবে কোনো থার্ড ফোর্সের ক্ষমতা নেওয়ার সাহস হবে না আমি বলে দিলাম আপনাদেরকে নাম্বার টু ইন্টারন্যাশনালি একটা ম্যাসেজ যাবে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ কাজেই কোন ষড়যন্ত্র দিল্লি থেকে করে কাজ হবে না এটা হলো আমার প্রস্তাব নাম্বার ওয়ান প্রস্তাব নাম্বার টু যদি রাজনৈতিক দলগুলো জাতীয় সরকারে রাজি না হয় তাহলে আমি প্রফেসর ইউনুসকে রিকোয়েস্ট করব আপনি বিপ্লবী সরকার গঠন করুন এখনই বিপ্লবী সরকার গঠন করে আপনি প্রেসিডেন্ট হয়ে যান পার্টিস। তারা আসবে না তো আসবে জনগণ তাদের বিচার করবে এবং আপনি একটা পরিষ্কার আপনার মতো করে এতদিন পরে ইলেকশন হবে ইলেকশন কমিশন আপনি কিভাবে সংস্কার করবেন এটা বলে দেন আপনি কিভাবে আপনার প্রশাসন সংস্কার করবেন বিচার বিভাগ সংস্কার করবেন এটা করে দেন তাড়াতাড়ি এবং একটা ইলেকশনের আপনি একটা টাইমলাইন ঘোষণা করে দেন ঘোষণা করে দিয়ে আপনি আইদার পলিটিক্যাল পার্টিকে বলেন জাতীয় সরকারের সামিল হতে অথবা বিপ্লবী সরকার গঠন করুন এবং সংবিধান সাসপেন্ড করে দেন সাসপেন্ডেড দ্য সংবিধান নেক্সট পার্লামেন্ট এসে ঠিক করবে সংবিধান কি হবে আপনার সংবিধান লেখারও দরকার নেই অ্যাপ্রুভেট করারও দরকার নেই আমি এত বড় এক্সপার্ট না আমার কমন সেন্সের থেকে বলছি সাসপেন্ড দ্য সংবিধান জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার দরকার হলে রেফারেন্ডাম দিয়ে দেন যে এটাতে জনগণ রাজি আছে কিনা এটাতে জনগণের কাছ থেকে মতামত নিয়ে নেন জনগণ সব থেকে বড় বিষয় আর যদি আপনারা একশো ছয়ের মাধ্যমে আবার সুপ্রিম কোর্টে যেতে চান তাহলে ফর দ্য লাস্ট টাইম গো টু সুপ্রিম কোর্ট টেক দ্য ফাইনাল ডিসিশন আমার বক্তব্য অধিকার করব না